হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো জানেন আমি গ্রামের বাড়িতে এসেছি। আজকে আমি সবার সাথে ইফতারি করছি। পরিবারের সাথে ইফতারি করা আনন্দটাই অন্যরকম। এখানে আমার দাদা দাদি আছে, মা বাবা আছে, আমার দুই বোন আছে, পরিবারে অন্যরাও আছে। সবাইকে নিয়ে আজকে মজাদার ইফতার করলাম। এই পুরা রমজান মাসে আমি প্রথমবার বাড়ি পরিবারের সাথে ইফতারি খাচ্ছি। আমি এই রোজা অনেকগুলো রোজা রাখছি, কিন্তু আমি পরিবারের সাথেই একটা রোজা রেখেছি। ইফতারে অন্যরকম খাবার ছিল, খিচুড়ি, আবার কলিজার ভুনা, আরও অনেক কিছুই ছিল। এখন আমি আপেল খাচ্ছি। আমার যে কত আনন্দ লাগছে আজকে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। Bye bye. আপনারাও পরিবারের সাথে ইফতার করবেন।